একদা মিশরের বাদশা ফেরাউন ঘুমন্ত অবস্থায় স্বপ্নে দেখল যে বাইতুল মুকাদ্দাসের দিক থেকে একটি আগুন এসে মিশরের ঘরবাড়ি ও মূল অধিবাসী কিত্তিদের জ্বালিয়ে দিচ্ছে, অথচ অধিবাসী বনু ইসরায়েলদের কিছুই হচ্ছে না। এই স্বপ্ন দেখে আতঙ্কিত অবস্থায় ঘুম থেকে জেগে উঠল এবং দেশের বড় বড় জাদুকর ও জ্যোতিষীদের তার দরবারে ডেকে আনলো। তাদের কাছে স্বপ্নের কথা বর্ণনা করে ব্যাখ্যা জানতে চাইল। তখন জ্যোতিষীগণ বলল, অতি শীঘ্রই বনি ইসরায়েলদের মধ্যে এমন একজন পুত্র সন্তান জন্মগ্রহণ করবে যার হাতে আপনার এবং সমস্ত মিশরীয়দের ধ্বংস নেমে আসবে। এই কথা শুনে ফেরাউন মহাচিন্তায় পড়ে গেল। অতঃপর ফেরাউন উক্ত সন্তানদের জন্মরোধ করতে তার বাহিনীকে নির্দেশ দিল, আজ থেকে বনি ইসরায়েলদের প্রতিটি ঘরকেই নজরদারিতে রাখবে। যার ঘরেই পুত্র সন্তান জন্মগ্রহণ করবে সঙ্গে সঙ্গে তাকে মেরে হত্যা করবে। এর দ্বারা উদ্দেশ্য ছিল, এইভাবে হত্যা করতে থাকলে এক সময় বনু ইসরায়েল যুবক শূন্য হয়ে পড়বে এবং তাদের মেয়েদেরকে দিয়ে সেবিকার কাজ করানো যাবে। অতঃপর ফেরাউনের বাহিনী নির্দেশ মোতাবেক বনু ইসরায়েলদের প্রতিটি ঘরকে নজরদারি দিতে শুরু করলো এবং ছেলে সন্তানদের নির্মমভাবে হত্যা করতে থাকে। দীর্ঘদিন পর ফেরাউনের বাহিনী ফেরাউনের কাছে গিয়ে বলল, মহারাজ, ছেলে সন্তানদের হত্যা করার কারণে দেশে পুরুষ লোকেদের সংখ্যা অনেক কমে গিয়েছে। এইভাবে চলতে থাকলে আমাদের কাজ করানোর জন্য কোনো পুরুষই খুঁজে পাওয়া যাবে না। তখন ফেরাউন বলল, তাহলে এক বছরে জন্ম নেওয়া ছেলেদের জীবিত রাখো এবং পরবর্তী বছরে জন্ম নেওয়া শিশুদের হত্যা করো। এদিকে মুসা আলাইহিসসালাম এর আম্মা জান গর্ভবতী হলেন। মহান আল্লাহর কি ইচ্ছা, যেই বছরে ছেলেদের হত্যা করার বিধান ছিল সেই বছরে মুসা আলাইহিসসালাম তার মায়ের গর্ভে এলেন। অতঃপর যথাসময়ে মুসা আলাইহিসসালাম পৃথিবীতে ভূমিষ্ঠ হলেন। তাই তার মা সন্তানকে বাঁচানোর জন্য চিন্তায় পড়ে গেল। তখন আল্লাহ তাআলা মুসা আলাইহিসসালাম এর মাকে ইলহাম করলেন, তোমার ছেলেকে একটি সিন্ধুকে রেখে নদীতে ভাসিয়ে দাও, তার জীবন নিয়ে আশঙ্কা করবে না। আমি তাকে নিজ দায়িত্বে হেফাজত রাখব এবং পুনরায় তাকে তোমার নিকট ফিরিয়ে দেব এবং তাকে নবী হিসাবে মনোনীত করব। মুসা আলাইহিসসালাম এর মা নবজাতক শিশুকে সিন্ধুকে ভরে নদীতে ভাসিয়ে দিলেন এবং সাথে সাথে তার কন্যাদ্বয় মুসা আলাইহিসসালাম এর বড় বোনকে নির্দেশ দিলেন, তুমি সিন্ধুকটির পেছনে যাও এবং সিন্ধুকটি কোথায় যায় তা পর্যবেক্ষণ করো। ফলে তার বড় বোন নদীর তীরে হেঁটে হেঁটে সিন্ধুকটি নজরদারি করলেন। এইভাবে সিন্ধুকটি ভাসতে ভাসতে ফেরাউনের সহি মহলের ঘাটে গিয়ে ভিড়ল। তখন ফেরাউনের পরিবারের এক মহিলা সিন্ধুকটি দেখতে পায় এবং তা উঠানোর জন্য একজন চাকরানীকে পাঠায়। অতঃপর সিন্ধুকটি দূরে এনে যখন খোলা হলো তখন দেখতে পেল ভিতরে ফুটফুটে সুন্দর একটি শিশু আরামে শুয়ে শুয়ে আঙ্গুল চুষছে। তখন ফেরাউনের কন্যা তাকে নিয়ে অন্দর মহলে রওনা দিল। অতঃপর মহলে নিয়ে সবার সামনে রেখে বলল, আমরা তাকে নদীতে কুড়িয়ে পেলাম। ফেরাউনের স্ত্রী এত সুন্দর শিশুকে দেখে খুশিতে বাগ বাগ হয়ে উঠল এবং তাকে কোলে নিয়ে খুব আদর যত্ন করতে লাগলো। তখন রাজপ্রাসাদের একজন কর্মচারী বলল, এই বাচ্চাকে তো আমাদের চিরশত্রু ইসরায়েলি মনে হচ্ছে, সুতরাং তাকে হত্যা করা খুবই জরুরি, যাতে সে আমাদের দুঃস্বপ্নকে বাস্তবায়ন না করতে পারে। এই কথা শুনে ফেরাউন বলল, আমিও ঠিক এটাই ভাবছিলাম, এই শিশুকে হত্যা করা হোক। তখন ফেরাউনের স্ত্রী স্বামীকে বলল, আপনি এত সুন্দর বাচ্চাটিকে হত্যা করবেন না, দেখুন কি চমৎকার শিশু, সে আমার এবং আপনার চক্ষু শীতলকারী হবে, অথবা আমরা তাকে নিজেদের ছেলে বানিয়ে নেব, আশা করি সে আমাদের জন্য মঙ্গলজনক হবে। তখন ফেরাউন স্ত্রীর মন রাখতে গিয়ে বলল, আচ্ছা তুমি যদি চাও তাহলে তাকে লালন পালন করতে পারো, তবে আমার বিশ্বাস বাচ্চাটি আমার চক্ষু শীতলকারী হবে না। অতঃপর ফেরাউন মুসা আলাইহিসসালামকে নিজেদের ঘরে রেখে দিল। আল্লাহর কুদরত কত বিস্ময়কর, তার আপন শত্রুর দেখাশোনা, লালন পালন ও দায়িত্বভার সে নিজের মাথায় নিল। অতঃপর মুসা আলাইহিসসালামকে দুধ পান করানোর জন্য বিভিন্ন ধাত্রীকে ডেকে আনা হলো, কিন্তু আল্লাহর নির্দেশে মুসা আলাইহিসসালাম কারো স্তনেই মুখ নিচ্ছিল না। ধাত্রীগণ অনেক চেষ্টা করলেন, কিন্তু মুসা আলাইহিসসালাম তাদের কারো দুধই পান করল না। তখন শিশুটিকে দুধ পান করানোর জন্য সবাই চিন্তায় পড়ে গেল। এই অবস্থা দেখে মুসা আলাইহিসসালাম এর বোন তাদের কাছে এসে বললেন, আপনারা যদি অনুমতি দেন তাহলে আমি এমন একজন ধাত্রীর সন্ধান দিতে পারি যে অত্যন্ত নেককার মহিলা এবং তার দুধ সকল শিশুই পান করে। এই শিশুর খেদমতের জন্য তিনিই খুব উপযোগী হবেন। আপনারা অনুমতি দিলে আমি তাকে সঙ্গে নিয়ে আসতে পারি। তখন ফেরাউনের স্ত্রী খুশি হয়ে বলল, এমন ধাত্রী তো আমাদের দরকার, তুমি তাকে যেইভাবেই হোক আমার নিকট নিয়ে আসো, বিনিময়ে তাকে অনেক পারিশ্রমিক দেওয়া হবে। এই কথা শুনে মুসা আলাইহিসসালাম এর বোন অনেক আনন্দে রওনা দিল। এইদিকে মুসা আলাইহিসসালাম এর মাতা ছেলের চিন্তায় কাতর হয়ে পড়লেন। খুদাই ইলহাম পেয়ে নিজ সন্তানকে নদীতে ভাসিয়ে দিয়ে এসেছেন, কিন্তু মায়ের মমতা তাকে পেরেশান করে তুলছে। তিনি কি করবেন কিছুই বুঝে উঠতে পারছিল না। এমন সময় তার মেয়ে তাকে সংবাদ দিল, আম্মা জান, আমার ভাই ফেরাউনের দরবারে আশ্রয় পেয়েছে, কিন্তু সে কোনো ধাত্রীরই দুধ পান করছে না। তখন আমি বললাম, ইসরাইল গোত্রে এমন একজন ধাত্রী আছেন যিনি শিশুকে নিজ সন্তানের মতো লালন পালন করতে পারবেন। ফেরাউনের স্ত্রী এই কথা শুনে আপনাকে মহলে নিয়ে যাওয়ার নির্দেশ দিয়েছেন। এটা আমাদের ওপর মহান রবের অনেক বড় এহসান। আপনি এখন আমার সাথে চলুন এবং সন্তানকে দেখে নিজের চক্ষু শীতল করুন আর মহান রব্বুল আলামিনের শুকরিয়া আদায় করুন, কারণ তিনি তার অঙ্গীকার পূরণ করেছেন।
অতঃপর বড় বোন মাকে নিয়ে ফেরাউনের স্ত্রীর দরবারে উপস্থিত হলেন এবং মুসা আলাইহিসসালামকে কোলে নিয়ে স্তন মুখে দেওয়ার সাথে সাথে শিশু মুসা আলাইহিসসালাম দুধ পান করতে শুরু করে দিল। এই দৃশ্য দেখে ফেরাউনের স্ত্রী খুশি হয়ে বললেন, আজ থেকে এই সন্তানের লালন পালনের দায়িত্ব সম্পূর্ণ তোমার। তুমি তাকে নিজ সন্তানের মতো লালন পালন করে বড় করবে। যখন শিশু দুধ পান করা ছেড়ে দিবে তখন তাকে আমার নিকট নিয়ে আসবে। এর বিনিময়ে তোমাকে সম্মানজনক পারিশ্রমিক দেওয়া হবে। ফলে মুসা আলাইহিসসালাম এর আম্মাজান সন্তানকে নিয়ে বাড়িতে চলে আসলেন এবং মুসা আলাইহিসসালামকে অত্যন্ত যত্ন সহকারে লালন পালন করতে শুরু করে দিলেন। অতঃপর মুসা আলাইহিসসালাম যখন একটু বড় হলেন, যখন দুধ পান করা ছেড়ে দিল, তখন মুসা আলাইহিসসালাম এর মা তাকে নিয়ে ফেরাউনের স্ত্রীর কাছে নিয়ে বুঝিয়ে দিলেন। এরপর মুসা আলাইহিসসালাম ফেরাউনের ঘরে রাজকুমারের মতো বড় হতে শুরু করলো। অতঃপর মুসা আলাইহিসসালাম প্রাপ্তবয়স্ক হওয়ার পর বুঝতে পারল যে তিনি মূলত ইসরায়েলি বংশীয়, ফেরাউনের বংশীয় বা মিশরীয়দের সাথে তার কোনো আত্মীয়তার সম্পর্ক নেই। সেই দিন থেকে নিজ বংশীয় ইসরায়েলদের প্রতি তার হৃদয়ের অনেক টান চলে এলো। অতঃপর একদিন মুসা আলাইহিসসালাম শহরের এক প্রান্ত থেকে অপর প্রান্তে যাচ্ছিলেন। তখন তিনি এক ইসরায়েলকে ফেরাউনি বা কিত্তি বংশের একজন কাফেরের সঙ্গে লড়াই করতে দেখলেন। এখানে কিত্তি লোকটির দোষ ছিল, তাই মুসা আলাইহিসসালাম এগিয়ে গিয়ে কিত্তিকে জোরে একটি ঘুষি মারলেন। মুসা আলাইহিসসালাম এর ঘুষি খেয়ে ফেরাউনি লোকটি ঘটনাস্থলেই মারা গেল। এই দৃশ্য দেখে মুসা আলাইহিসসালাম বললেন, নিশ্চয়ই এটা শয়তানের কাজ, নিশ্চয়ই শয়তান মানুষের প্রকাশ্য শত্রু ও বিভ্রান্তকারী। হে আমার রব, আমি নিরীহর ওপর জুলুম করেছি, অতএব আমাকে আপনি ক্ষমা করে দিন। তখন আল্লাহ তাআলা তার এই অনিচ্ছাকৃত অপরাধ ক্ষমা করে দিলেন। পরের দিন মুসা আলাইহিসসালাম আবার কোথাও যাচ্ছিলেন। তখন তিনি সেই ইসরায়েল লোকটিকে আবার আরেকজন ব্যক্তির সঙ্গে লড়াই করতে দেখল। লোকটি মুসা আলাইহিসসালামকে দেখে আবারও সাহায্য করার জন্য ডাক দিল, কিন্তু মুসা আলাইহিসসালাম এবার সাহায্য করলেন না। তিনি তাকে নসিহত করে বললেন, তোমার এই ঝগড়ার স্বভাব পরিবর্তন করো, এটা তোমার জন্য অত্যন্ত খারাপ। কিন্তু লোকটি এই নসিহত আমলে নিল না। সে রেগে গিয়ে সকালে কীর্তি হত্যার বিষয়টি অন্যত্র সকল মানুষের কাছে ফাঁস করে দিল। অতঃপর এই খবর যখন ফেরাউনের কাছে গেল, তখন ফেরাউন বলল, আমি তাকে ছোটবেলা থেকেই শত্রু ভাবতাম, তার সাথে আমার কোনো কালেই সম্পর্ক ছিল না, তোমরা তাকে গ্রেফতার করে শাস্তি দাও। অতঃপর এক ব্যক্তি দূর প্রান্ত থেকে মুসা আলাইহিসসালাম এর কাছে ছুটে এসে বলল, রাজপ্রাসাদবর্গ আপনার ব্যাপারে পরামর্শ করছে যে তারা আপনাকে হত্যা করে ফেলবে।
সুতরাং আপনি এইখান হতে চলে যান, নিঃসন্দেহে আমি আপনার হিতাকাঙ্ক্ষী। তখন মুসা আলাইহিসসালাম চারিদিক দেখতে দেখতে শহর থেকে বের হয়ে পড়লেন। চলতে চলতে মুসা আলাইহিসসালাম মাদিয়ান শহরের উপকণ্ঠে গিয়ে পৌঁছালেন। সেখানে তিনি দেখতে পেলেন যে লোকেরা কূপ থেকে পানি তুলে তাদের ছাগলকে পানি পান করাচ্ছে, আর পাশেই দুইজন কিশোরী ছাগল নিয়ে দাঁড়িয়ে আছে। দীর্ঘ সময় তাদের দাঁড়িয়ে থাকতে দেখে মুসা আলাইহিসসালাম এগিয়ে গেলেন এবং তাদের জিজ্ঞেস করলেন, আপনারা এইখানে এত সময় ধরে দাঁড়িয়ে আছেন কেন? এই কথা শুনে মেয়ে দুটি বলল, আমাদের আব্বাজান বৃদ্ধ মানুষ, তিনি কোনো কাজকর্ম করতে পারেন না, তাই ছাগলগুলিকে আমাদেরই পানি পান করাতে হয়। যেহেতু পুরুষেরা ছাগলকে নিয়ে পানি পান করাচ্ছে, তাই আমরা সেখানে যেতে পারছি না। তারা চলে যাওয়ার পর আমরা সেইখানে গিয়ে আমাদের ছাগলকে পানি পান করাবো। এই কথা শুনে মুসা আলাইহিসসালাম তাদের ছাগলগুলিকে নিয়ে কূপের কাছে গেলেন এবং কূপ থেকে পানি তুলে পান করালেন। কারণ অক্ষম মানুষকে সেবা করা ভদ্রতা ছাড়াও আল্লাহ তাআলার কাছে পছন্দনীয় বিষয়। অতঃপর মুসা আলাইহিসসালাম গাছের ছায়ায় এসে বসে গেলেন। অচেনা অজানা শহর আর ক্লান্ত শরীর, খাওয়ার জন্য কোনো ব্যবস্থা নেই। তাই মুসা আলাইহিসসালাম আল্লাহর কাছে ফরিয়াদ করলেন, হে আমার পালনকর্তা, আপনি আমার প্রতি যে অনুগ্রহ নাজিল করেছেন আমি তার প্রতি মুখাপেক্ষী। এমন সময় একজন কিশোরী সেইখানে উপস্থিত হলো এবং বলল, আমরা আজকে তাড়াতাড়ি বাড়িতে যাওয়ার কারণে আব্বাজান কারণ জানতে চেয়েছিল। তখন আমরা আপনার সহযোগিতার কথা বলেছিলাম। তারপর আব্বাজান আপনাকে বাড়িতে নিয়ে যেতে বলেছে, তিনি আপনার সাথে দেখা করতে চায়। তখন মুসা আলাইহিসসালাম বললেন, আপনার আব্বাজান কেন আমাকে ডেকেছেন তা আমি জানি। আমি কোনো বিনিময়ের আশায় আপনাদের সহযোগিতা করিনি, সুতরাং আমি আপনাদের সাথে যেতে পারবো না। তখন মেয়েটি বলল, আমার আব্বা জান মাদিয়ান শহরের অত্যন্ত পরহেজগার মানুষ, আল্লাহ তাআলা তাকে নবুয়ত দান করেছেন, সুতরাং আমার মনে হয় আপনার জন্য তার আদেশ অমান্য করা উচিত হবে না। হযরত মুসা আলাইহিসসালাম যখন শুনলেন তার পিতা একজন নবী, তিনি মেয়েটিকে বললেন, আমি আপনার সাথে বাড়িতে যেতে রাজি আছি, তবে শর্ত হলো আমি আপনার সামনে চলব এবং আপনি আমার পেছনে পেছনে চলে রাস্তা বলে দেবেন। দ্বিতীয় পর্ব দেখতে চাইলে কমেন্টে বলুন।